আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি আল্লাহ তাআলার গোলাম হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই আমার সম্পর্কে জানেন। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন গাছের পাতা এবং শিকড়ের উপকারিতা সম্পর্কে জানিয়েছি। বিশেষ করে যেই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক আলসার রোগে ভুগছেন, এই সমস্ত ভাই বোনদের জন্যে আমরা এই তিন প্রকার ঔষধ তৈরি করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যাস্ট্রিক আলসার ও বদহজমের জন্যে যে সমস্ত গাছের পাতা এবং শিকড় সেবন করার কথা বলেছেন, সেই সমস্ত গাছের পাতা এবং শিকড় দ্বারা এই পাউডার আপনাদের জন্য তৈরি করেছি। এবং তার পাশাপাশি আমরা আরও একটি শরবত দিয়ে থাকি এবং আরেকটি ঔষধ আমরা দিয়ে থাকি। এইভাবে আপনাদের সমস্যা অনুযায়ী কাউকে তিন বোতল, চার বোতল, দু বোতল ঔষধ আমরা দিয়ে থাকি। তেলাক্ত কোনো খাবার খেলেই বদ হজম হয়, বুকে জ্বালা যন্ত্রণা হয়, কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, বাহিরের কোনো খাবার খেলেই আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, বুকে ব্যথা হয়, বুকের ডান পাশে বাম পাশে ব্যথা হয়, এমনকি পিঠে ব্যথা হয় গ্যাস্ট্রিকের সমস্যার কারণে। গ্যাস্ট্রিকের ব্যথা যে কোনো জায়গায় যেতে পারে। তো যে কোনো সমস্যা থাকুক না কেন, এমনকি বুক ধরপড় করে অস্থির লাগে, কোনো কিছু খাবার খেতে ভালো লাগে না, এই সমস্ত রোগ যদি আপনার থেকে থাকে, ইনশাআল্লাহ তাআলা আপনারা আমাদের এই ঔষধগুলো সেবন করুন। পাঁচ থেকে সাত দিন সেবনের মাধ্যমেই আপনারা পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই ঔষধগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশ এবং প্রবাস থেকে চাইলেও আপনারা এই ঔষধগুলো আপনার প্রিয়জনের জন্যে, আপনার বাবা মার জন্যে এই ঔষধগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই ঔষধগুলোর হাদিয়া একেবারে কম, যে কোনো পর্যায়ের মানুষ আপনারা এই ঔষধগুলো সংগ্রহ করে সেবন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই প্রাকৃতিক ঔষধগুলো যদি আপনারা সেবন করেন, আল্লাহ তাআলা চাইলে আপনারা পরিপূর্ণ গ্যাস্ট্রিক এবং আলসার থেকে সুস্থতা লাভ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাকে দান করেন। আমিন।